আজানের মধ্যে লুকিয়ে আছে এক অলৌকিক গণিতের খেলা। আজানের প্রতিটি শব্দ, অক্ষর এবং তার পেছনের বার্তাগুলো যেন এক একটি নিদর্শন। এই তথ্যগুলো জানলে আপনি বিস্মিত হবেন এবং আল্লাহর উপর আপনার ঈমান আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। আজানের শুরু ও শেষ। আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ মহান। আবার আজানের শেষ শব্দ আল্লাহ। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহই শুরু, আল্লাহই শেষ। সূরা হাদিদের তিন নম্বর আয়াত, তিনি আদি তিনি অন্ত। কুরআনে আজান শব্দটি পাঁচবার। পবিত্র কুরআনে আজান শব্দটি এসেছে মোট পাঁচবার। আর আমাদের দৈনিক ফরজ নামাজেও পাঁচ ওয়াক্ত। এ যেন কুরআনের সাথে নামাজের এক অপূর্ব মিল। আজানে মোট পঞ্চাশটি শব্দ রয়েছে। সম্পূর্ণ আজানে মোট পঞ্চাশটি শব্দ রয়েছে। আবার মিরাজে আল্লাহ ইনিশিয়ালি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। তবুও সহি হাদিস অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হয়। আজানে আছে সতেরোটি ভিন্ন অক্ষর। পুরো আজানে সতেরোটি আলাদা হরফ বা অক্ষর ব্যবহার হয়েছে। প্রতিদিনের ফরজ নামাজের রাকাত সংখ্যাও সতেরো। দুই ফজর, চার জোহর, চার আসর, তিন মাগরিব এবং চার এশা, যোগ করলে সতেরো রাকাত। আজানের সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ আল্লাহ। আল্লাহ শব্দে রয়েছে আলিফ আছে সাতচল্লিশ বার, লাম আছে পঁয়তাল্লিশ বার এবং হা আছে বিশ বার। সব মিলিয়ে সাতচল্লিশ যোগ পঁয়তাল্লিশ যোগ বিশ সমান সমান একশো বারো বার। এবং কুরআনের একশো বারো নম্বর সূরা হল সূরা ইখলাস, যেখানে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার। আজানের প্রতিটি অংশে যেন লুকিয়ে আছে ঈমান বৃদ্ধি করার এক একটি নিদর্শন। আসুন আমরা এই নিদর্শনগুলো উপলব্ধি করি এবং আরও আন্তরিকতার সাথে নামাজ আদায় করি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং সবাইকে ধন্যবাদ।